একদিকে যেমন ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, আমার শুধু প্রশ্ন, ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হলো সেই চাকরিটা কিসের জন্য বাতিল হলো? আজকে যদি যোগ্য তালিকা সঠিকভাবে প্রকাশ করা যেত তাহলে এত বড় পরিবারের প্রতি যে একটা অন্ধকার নেমে আসছে, যে কালো একটা মেঘ নেমে আসছে, সেটা আসতো না। আমি সরকারের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে সব তালিকা রয়েছে, আপনারা মহামান্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে যোগ্য প্রার্থীদের তালিকা দিয়ে সেই পরিবার পরিবারদের প্রতি যে একটা অন্ধকার, একটা অভিশাপ নেমে এসছে, সেই অভিশাপ থেকে মুক্ত করুন এবং আপনারা সরকার হিসাবে সরকারের যে দায়, সেই দায় থেকে আপনারা মুক্তি পান। এবং তার সাথে আজকে যেভাবে বলা হচ্ছে আবার নতুন করে তাদের পরীক্ষা হবে, আপনারা বলুন তো, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ডিগ্রি অর্জন করেছেন, তারা কি আবার দশ বছর বারো বছর পরে ট্যালেন্ট টেস্ট দিবেন যে আপনি তখন ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছেন, এখন আবার পাবেন কিনা, বা আপনি কোথাও একটা ডক্টরেট ডিগ্রি পেয়েছেন, এখন আবার আপনার ডক্টরেট ডিগ্রির পরীক্ষা হবে কিনা? এটা কোনোদিনও হতে পারে না। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা যে পরীক্ষার প্রক্রিয়া করছেন, ধরুন সেই পরীক্ষার প্রক্রিয়া নিলেন, সেদিন যারা উত্তীর্ণ হয়েছিল তারা কোনো কারণে অনুত্তীর্ণ হলো, তাহলে সেই ক্ষেত্রে তারা কি হবে? সেই শিক্ষকরা যে পাশ করবে তার কি গ্যারান্টি আছে? তাই আপনারা যোগ্য তালিকা প্রকাশ করে সরকারের উপর যে একটা অভিশাপ, সেই অভিশাপ মুক্ত আপনারা হন এবং যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিন, তাদের সম্মান ফিরিয়ে দিন। তারা অনেক কষ্ট করে নিজেদের যোগ্যতা দিয়ে সেই চাকরি পেয়েছে, তাদের যোগ্যতা কেড়ে নেওয়ার অধিকার আমাদেরও নেই, কোনো সরকারের নেই। তার সাথে আপনারা দেখছেন মুর্শিদাবাদ জ্বলছে, মালদা জ্বলছে, চারিদিকে আমাদের সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে। আমি সবাইকে বলবো, মানুষ সংঘবদ্ধ হন। আগামী দিন ছাব্বিশ আসছে, সেই ছাব্বিশে আমাদের যোগ্য জবাব দিতে হবে। আজ
সবাই জানেন রাজ্য বিজেপির ডাকে আজকে আমাদের জেলায় ছাব্বিশ হাজার যে চাকরি, সেই চাকরির যে যাদের যোগ্য লিস্ট সেই তালিকা ফাঁস এবং চারিদিকে যেভাবে সনাতনীদের অত্যাচার হচ্ছে, মালদা মুর্শিদাবাদ যেভাবে মানুষ লুকাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমাদের বার্তা দিচ্ছেন।
ভারতীয় জনতা পার্টি লড়াই এ লড়াই ভয়ঙ্কর ভাবে মানুষের লড়াই, এ লড়াই পশ্চিমবঙ্গের মানুষের লড়াই। সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই লড়াইয়ে সামিল হয়ে বাংলার সরকারকে উৎখাত করতে হবে, এই আশা রেখে সকল আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আমরা অবশ্যই বার্তা দিচ্ছি যে ছাব্বিশ হাজার চাকরির লিস্ট রয়েছে তার মধ্যে যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে সরকার যোগ্য শিক্ষকদের চাকরি দিয়ে দিক।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয়।
সেই পরিবারগুলোর প্রতি যে একটা অন্ধকার নেমে এসেছে সেই অন্ধকার থেকে মুক্তি দিক।
বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম,
কারণ এটা কোনোদিনও হতে পারে না যে আপনারা যে কেউ হয়তো দশ বছর আগে ন বছর আগে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছেন, ফার্স্ট ক্লাস পাস করেছেন, ডক্টরেট হয়েছেন, তার জন্য আপনাকে দশ বছর পরে আবার নতুন পরীক্ষা দিতে হবে না, ট্যালেন্ট টেস্ট দিতে হবে না।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
যোগ্য তালিকা প্রকাশ করলে সেই পরিবারগুলো চাকরি পেয়ে যাবে এবং সরকার যোগ্য তালিকা প্রকাশ করে নিজের ভুল নিজে স্বীকার করবে।
শুধু শহরের জন্য আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি
সুপ্রিম কোর্ট তো বলেছে পরীক্ষা পরীক্ষা প্রসেস করার জন্য বলেছে, যদি সুপ্রিম কোর্টকে আগে যোগ্য দিতে হতো, তাহলে আজকে পশ্চিমবাংলার এই পরিস্থিতি হতো না, আজকে অচল অবস্থা তৈরি হতো।
এই অনুষ্ঠানের সভাপতি আপনারা কি করবেন এই আন্দোলনে?
অবশ্যই আমাদের একই কথা থাকবে, যোগ্য শিক্ষকদের জন্য তাদের চাকরি ফিরে পায়, সরকার যোগ্য তালিকা প্রকাশ করুক, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই আন্দোলনে যাব এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হচ্ছে তারা সবভাবেই সহযোগিতা করছে। আমাদের লক্ষ্য কোনো যোগ্য যেন বঞ্চিত না হয়।
আপনার সাংসদ এই জেলার যারা চাকরিহারা তাদের নিয়ে কি সংসদে কোনো কথা বলবেন?
অবশ্যই সংসদে করবো। তারা আমার কাছে এসেছিল, তাদের সঙ্গে আমার কথা হয়েছে এবং আমি চেষ্টা করছি তাদের যে কথা, সেই কথা আমার জায়গা মতো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পৌঁছে দেওয়ার। এবং আমরা বারে বারে বলছি, আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে কোনো যোগ্য যারা শিক্ষক রয়েছে তারা যেন বঞ্চিত নয়, তারা যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সসম্মানে তাদের চাকরিতে ফেরানো হোক। এবং তার সাথে পশ্চিমবাংলায় যে একটা অচলাবস্থা তৈরি হয়েছে, এই যে মালদা মুর্শিদাবাদের যে পরিস্থিতি হয়েছে, একই পরিবারের যে বাবা ছেলেকে হত্যা করা হয়েছে, এর আমরা বিচার চাই। পশ্চিমবঙ্গের মানুষ শান্তি চায়, কিন্তু শান্তি কোনোভাবেই প্রতিষ্ঠা হচ্ছে না। আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি সেই শান্তি ফিরিয়ে আনবে। আপাময় জনসাধারণের অনুরোধ করবো আমি, আসুন আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার আমরা প্রতিষ্ঠাতা করি, পশ্চিমবঙ্গের শান্তি ফিরিয়ে আনবো।
রাষ্ট্রপতি শাসনের কথা বারবার করছে bjp.
দেখুন, রাষ্ট্রপতি শাসন বা তিনশো পঁচপান্ন সেগুলো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে, তারা বিষয়টি দেখছে। আমরা জেলার স্বার্থে, আমরা আমাদের স্বার্থে আমরা বলবো যে পশ্চিমবাংলায় যে অচল অবস্থা চলছে তার একটা ভিত সাধারণ মানুষ চায় এবং সেটা অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পদক্ষেপ করবে।